কেন personal SWOT analysis প্রয়োজন? Personal SWOT analysis আপনার নিজেকে বোঝার এবং নিজের জীবনে পরিকল্পনা করার একটি শক্তিশালী উপায়। এটি প্রয়োজন কারণ নিজের শক্তি ও দক্ষতা চিনতে সাহায্য করে, দুর্বলতাগুলো উন্নতির সুযোগ দেয়, সম্ভাব্য সুযোগগুলো চিহ্নিত করা যায়, বাহ্যিক হুমকি মোকাবেলার প্রস্তুতি নেওয়া যায়, ক্যারিয়ার, শিক্ষা বা ব্যক্তিগত জীবনের সিদ্ধান্ত নিতে সহায়ক হয়। আপনাদের জন্য একটি পরামর্শ, প্রতি 6 মাসে একবার নিজেকে মূল্যায়ন করুন। একটি খাতা বা নোটসে এই 4টি ক্যাটাগরি লিখে আপনার অবস্থা লিখে ফেলুন। নিজেকে প্রশ্ন করুন, পর্যালোচনা করুন এবং পরিকল্পনা করুন। প্রতিনিয়ত নিজেকে আপডেট করুন, কারণ আপনি নিজেই আপনার সবচেয়ে বড় সম্পদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে মানুষকে উপকার করতে ভুলবেন না।